الله أكبر الله أكبر.
বাংলাদেশ, যার নাইনটি পার্সেন্ট লোক মুসলিম। এই মুসলিমদের মধ্যে এমন কিছু মুসলিম রয়েছে যারা নিজেদের দেখায় মুসলিম, কিন্তু তারা প্রকৃতপক্ষে বা ধর্মের দিক দিয়ে মুসলিম নয়। চলুন বিষয়টা একটু ব্যাখ্যা করি। এক্স মুসলিম। এক্স মুসলিম কারা? এক্স মুসলিম মূলত তারা যারা একটা সময় Islam ধর্মে বিশ্বাস করত, কিন্তু পরবর্তী সময়ে তারা Islam ত্যাগ করে অন্য কোনো বিশ্বাস বা মতবাদ গ্রহণ করেন। তাদের মধ্যে কেউ হয়ে যায় নাস্তিক, কেউ বা হয় সংশয়বাদী, আবার কেউ বা অন্য কোনো ধর্মে ধর্মান্তরিত হন। তবে এদের মধ্যে বেশিরভাগই হয়ে যায় নাস্তিক। আজ শুধু বাংলাদেশে নয়, পুরো বিশ্বে আজ এক্স মুসলিম ভয়াবহ আকারে বৃদ্ধি পাচ্ছে। আপনি হয়তো ভাবতে পারেন যে বাংলাদেশের মতো একটি দেশ, যে দেশে পাঁচ ওয়াক্ত নামাজের আজান শোনা যায়, সে দেশে কিভাবে এক্স মুসলিম থাকতে পারে? কিন্তু আপনার ভাবনাটি একেবারেই ভুল। কারণ শুধু বাংলাদেশে নয়, অন্যান্য মুসলিম প্রধান দেশ যেমন পাকিস্তান, ইরাক, ইরান, এমনকি আরব কান্ট্রির কিছু দেশগুলোতেও এক্স মুসলিম দেখতে পাওয়া যায়। কিছু কিছু দেশে এক্স মুসলিম প্রকাশ্যে তাদের মতামত প্রকাশ করে, কিন্তু বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশে এক্স মুসলিম রয়ে যায় গোপনে। তাদের মধ্যে কেউ কেউ চলে যায় বিদেশে, সেখান থেকে তারা সোশ্যাল মিডিয়ায় Islam এর সমালোচনা করতে থাকে। অনেকেই মনে করতে পারেন যে এক্স মুসলিম মানে যদি Islam ত্যাগ করা বোঝায়, তাহলে আমাদের চারপাশে তো কাউকেই Islam ত্যাগ করতে দেখছি না, বরং লোকজন আরও Islam গ্রহণ করছে। হ্যাঁ, একথা সত্য যে পৃথিবীর সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম হচ্ছে Islam. তবে বাংলাদেশের বেশিরভাগ এক্স মুসলিম রয়ে যায় গোপনে, তারা কখনো নিজেদের মতামত প্রকাশ করতে পারে না। তাদের মধ্যে কেউ কেউ সারাটা জীবন নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দিলেও তাদের মধ্যে কাজ করত নাস্তিকবাদ, সংশয়বাদ বা অন্য কোনো ধর্ম। এক্স মুসলিম কিভাবে চিনবেন? চলুন এই প্রশ্নের একটু উত্তর খোঁজা যাক। এক্স মুসলিম চেনা কোনো আহামরি কাজ নয়। হতে পারে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যেই রয়েছে মুসলমান নামধারী এক্স মুসলিম। এদের চিনতে হলে আপনাকে এদের চলাফেরা ও কথাবার্তার দিকে নজর দিতে হবে। আমি অনেকেই বলতে শুনেছি যে তারা বলেন, মানুষকে কবর দেওয়ার তিন চার দিন পর যখন লাশ পচে গলে মাটির সাথে মিশে যায়, তখন মানুষের হিসাব শেষ, তাহলে নামাজ রোজা পড়ে কাজ কি? আবার অনেকেই বলেন যে মৃত্যুর পর যদি দেখো দুর্গা, লক্ষ্মী, শিব এসব সত্য, তাহলে কি করবে? এরাই মূলত এক্স মুসলিম, যারা কথার মাধ্যমে ধর্মকে প্রশ্নবিদ্ধ করে। এক্স মুসলিম কমিউনিটি কতটা বিস্তৃত এটা জানতে হলে আপনাকে যেতে হবে বাংলাদেশের কুখ্যাত নাস্তিক আসাদ নূরের কমেন্ট বক্সে।
যেখানে অনেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের পাশাপাশি অনেক মুসলমানও কমেন্ট করে থাকে। সেখানে মুসলিমদের কমেন্ট পড়লে বোঝা যায় তারা সরাসরি নাস্তিকতাকে প্রমোট করছে। মূলত এরাই এক্স মুসলিম। বর্তমানের অনেক যুবক ছেলেমেয়েরা পরিবার বা সমাজের চাপে বলতে পারে না তারা এক্স মুসলিম। যদি বলতে পারতো তাহলে আজ হয়তো এক্স মুসলিম আরও ভয়াবহতা রূপ ধারণ করত। মুসলিম থেকে এক্স মুসলিমে রূপান্তরিত হওয়ার প্রবণতা সবচেয়ে বেশি দেখা যায় নারীদের মধ্যে। নারীরা বিশেষ করে পর্দা প্রথার বিরোধিতা করে, তবে তারা নিজেরাও জানে না পর্দা নারীদের কতটা সুরক্ষিত রাখে। বাংলাদেশে নাস্তিকতা দিন দিন মাথা চাড়া দিয়ে উঠছে। একটা রিপোর্টে দেখা যায় যে নাস্তিকদের মধ্যে আত্মহত্যার হার আশঙ্কাজনকভাবে বেশি, কারণ নাস্তিকরা কোনো ঈশ্বরে বিশ্বাস করে না। ধর্ম আর যাই করুক, মানুষের জীবনে একটা লক্ষ্য দেখায় যে তোমাকে নামাজ, রোজা, হজ, যাকাত দিতে হবে এবং এসব দিলে পরকালে তুমি জান্নাতে যাবে। কিন্তু নাস্তিকরা যেহেতু কোনো ঈশ্বরে বিশ্বাস করে না, তাই তারা কোনো ধর্মও মানে না, ফলে তাদের জীবনে কোনো লক্ষ্যও থাকে না। তাই তারা মনে করে যে জীবন শেষ করে দিলেই সব শেষ। তাই নাস্তিকতা বা এক্স মুসলিম হওয়া খুবই বিপজ্জনক। বর্তমানের এসব পরিস্থিতির জন্য দায়ী অভিভাবকদের অসচেতনতা। তারা যদি একটু সচেতন হতেন, তাদের ছেলে মেয়ে কী করছে, কেন করছে, তাহলে আজ এক্স মুসলিম বলে কোনো বিষয় থাকতো না। অভিভাবকেরা তার সন্তানদেরকে ছেড়ে দিয়েছে লাইফে এনজয় করার জন্য, কিন্তু তার সন্তান যে লাইফে এনজয় করতে করতে নিজের ধর্মকেই ত্যাগ করছে, এই বিষয়ের দিকে তাদের কোনো নজরই নেই। এক্স মুসলিম ফিতনা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন।